আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। So welcome Shohag Bhai Tech. So আমরা আজকে দেখাবো যে Adsterra use করে আপনারা ডাইরেক্ট লিঙ্ক ইউজ করে আপনারা কিভাবে ভালো একটা আর্নিং করবেন একদম ঘরে বসে। সো আমি ওই টেকনিকটা দেখাবো। সো আজকে আমরা দেখব যে শুধু Adsterra যে ডাইরেক্ট লিঙ্কটা আছে ওটা আপনি ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে আপনি ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু এখন দেখাবো। সো Adsterra-তে যদি আপনি কাজ করতে চান অবশ্যই লং টাইম আপনি কাজ করতে পারেন, এটা এখানে ভালো একটা বেনিফিট পাওয়া যায়। সো আমরা বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। সো আমরা ফার্স্টে এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করব। তারপর এখানে দেখেন আমার তিনটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা আছে অলরেডি, আমি মার্কেটিং করতেছি। তো এর মধ্যে এখন আপনি যেহেতু নতুন করে একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করবেন, সো ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক আমরা এখানে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা অ্যাডাল্ট আছে, আমরা এরোটিক অ্যাডস এটা আমরা সিলেকশন করে দিব। সো যদি অ্যাডাল্টে সিলেকশন রাইখে আপনি যদি অ্যাডে ক্লিক করেন তাহলে কি হবে, আপনার সিপিএম রেটটা অনেক বেশি হবে। আর যদি নন অ্যাডাল্ট ক্লিক করেন তাহলে কিন্তু সিপিএম রেটটা কম হবে। সো আমি অ্যাডাল্টটাই দিলাম, আর এটাকে এরোটিক অ্যাডস এরোটিক চিহ্ন দিয়ে ওকে অ্যাডে ক্লিক করলাম। এখন অ্যাডে ক্লিক করার পরে গট it, এখানে আমরা একটা ক্লিক করব। এখন যে কাজটা করতে হবে, এটা দেখেন এখন পেন্ডিং আছে, তাই না? এটা এখন পেন্ডিং আছে। সো এটা জাস্ট দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো যখন অ্যাক্টিভ হবে তখন আমরা কাজ করতে পারবো। সো এখন আমাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে কোনো একটা ওয়েবসাইট লাগবে। সো এটা হচ্ছে আমার একটা Shohag Bhai Tech, এটা আমার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে দেখেন আমি অনেকগুলো অ্যাড শো করাইছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা, এবং আর উপরে আছে অনেকগুলো, এই যে একটা, হ্যাঁ আরো এই যে, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, অনেকগুলা কিন্তু অ্যাড শো করাইছি। এই যে উপরে একটা দেখেন বড় একটা ব্যানার আমি শো করাইছি। সো আপনাদের এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন। সো কথা হচ্ছে যে আপনাদের একটা আপনার এই কি লাগবে, ওয়েবসাইট লাগবে। এখন আপনি ওয়েবসাইটটা দুইভাবে তৈরি করতে পারেন, একটা হচ্ছে ব্লগার থেকে, আর একটা হচ্ছে আপনার গুগল সাইট থেকে। সো আপনি যদি ওয়েবসাইট তৈরি করতে না পারেন তাহলে কমেন্টস করে জানাবেন, আমি ওটা তৈরি করা শেখাবো। সো এখন আমরা যে কাজটা করতে হবে, আমরা ব্যাকএন্ডে চলে আসবো। সো ব্যাকএন্ডে আসার পরে আমরা একটা পোস্ট তৈরি করবো। সো আমি নিউ পোস্টে ক্লিক করলাম। নিউ পোস্টে ক্লিক করার পরে আমরা আজকে make money দিয়ে কাজটা দেখাবো। সো আমি এখন এখানে একটা টাইটেল দেবো। আমরা সাপোজ ধরেন make money online, আমরা এরকম একটা টাইটেল দেবো, make money online. Make money online নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনি ভালো একটা আপনার সিপিএম রেট পাবেন। সো আমি এটা কপি করে নিলাম, এটা আমরা এখানে একটা পেস্ট করে দিলাম। ওকে, এখন এটাকে আমরা একটু একটু মাঝখানে নিব, মাঝখানে নিলাম। এখন আমরা যে কাজটা করব, এটাকে আমরা সিলেকশন করে দেবো, এখানে বোল্ড করে দিলাম, তারপর একটু বড় করে দিব এখান থেকে, এখান থেকে আমরা একটু বড় করে দিলাম। ওকে, এটুকু থাকুক, আমরা আর একটু পিছনে নিয়ে আসি, আমরা এখানে এখানে এটা দিয়ে দিলাম। তারপরে যে কাজটা করতে হবে, এবং make money online নিয়ে আমরা একটা পিকচার ডাউনলোড করবো গুগল থেকে। So make money online, এই যে আসছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে ইমেজে যাব। ইমেজে যাওয়ার পর এখানে দেখেন অনেকগুলা make money online কিন্তু আপনার কি আছে, পিকচার আছে। সো এখন আমরা এখান থেকে যে পিকচারটা খুবই ভালো, আমরা এটা নিয়ে নেব। আমি সাপোজ ধরেন এই এটাই নিলাম, এটার মধ্যে ক্লিক করার পরে আমি এটাকে সেভ ইমেজেস, তারপরে এটা সেভ করে দিলাম। সো এখন এখানে চলে এলাম। এখন আমরা এখানে ইমেজটা ডাউনলোড আপলোড করবো। সো ইমেজ আপলোড করার জন্য এই যে ইমেজ, ইনসার্ট ইমেজ, এখানে একটা ক্লিক করব। তারপর আপলোড ফ্রম কম্পিউটার, তারপর অ্যালাউ কুকিজ। হ্যাঁ, আমরা এটাতে ক্লিক করার পরে আমরা এখানে কি করব, পিকচারটা আপলোড করে দেবো। সো এই পিকচারটা আমি এখানে আপলোড করে দিচ্ছি। হ্যাঁ, একটু ওয়েট করেন আপনারা। এই দেখেন পিকচারটা এখানে চলে আসছে। এখন অনেক ছোট, আমরা এই যে প্লাসে ক্লিক করে আমরা এটাকে এক্স প্লাস করে দেবো, আপডেট ক্লিক করে দিলাম। ওকে, হয়ে গেল না? এখন যে কাজটা করতে হবে আমাদের, এখন আমরা এখানে নিচে একটা ক্লিক করব, এখানে লিখবো enter enter to earn money. এখন এই কথাটাকে আমরা একটু মাঝখানে নিয়ে যাব, মাঝখানে নিয়ে যাব। ওকে ওকে ওকে, এখানে থাকুক। এখন এই কথাটা আমরা সিলেকশন করব, এটাকে আমরা বোল্ড করে দেবো। বোল্ড সম্ভবত আছে, ওকে বোল্ড করে দিলাম। ওকে, এখন যে কাজটা করতে হবে আমাদের, এখন হচ্ছে আমাদের মেইন কাজ। এখন এই পিকচারটার মধ্যে আমরা কি করব, এই আমাদের যে ডাইরেক্ট লিঙ্কটা আছে, ডাইরেক্ট লিঙ্কটা দেখি এখন এখনো পেন্ডিং, আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করে নেওয়ার পর এখন দেখেন ডাইরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ আছে। এখন আমরা এখান থেকে শুধু কপি করব। কপি করলাম, এখন এখানে চলে এলাম। এখানে আসার পরে এই যে পিকচারটার মধ্যে একটা ক্লিক করব। পিকচারটার মধ্যে ক্লিক করার পরে তারপর এখান থেকে দেখেন এই যে ইনসার্ট লিঙ্ক, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে যে লিঙ্কটা আছে এটা আমরা এখান থেকে সম্পূর্ণ সিলেকশন করে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা এটাকে কেটে দিলাম, আমরা এটাকে কেটে দিলাম। এখন এখানে আমরা লিঙ্কটা পেস্ট করব। এটা হচ্ছে Adsterra direct link. এখন এটা দুটো আমরা টিক চিহ্ন দিব, অ্যাপ্লাই ক্লিক করব। তাহলে এখন কি হয়ে গেল, পিকচারটা কিন্তু লিঙ্ক আপ হয়ে গেল। এখন আমরা এন্টার make money এটাও সিলেকশন করব। তারপর এখানে যাব ওই যে ইনসার্ট লিঙ্ক, এখন এখানে আমরা এখানে পেস্ট করে দিব। সো উপরে এন্টার টু আর্ন মানি এটা থাকবে এবং এই দুটো আমরা টিক চিহ্ন দিব, তারপর অ্যাপ্লাই ক্লিক করব। ঠিক আছে, তো এই দুইটা কাজ কিন্তু আপনারা চাইলে make money online এটার মধ্যে আপনি লিঙ্ক আপ করে দিতে পারেন, তাহলে আরো বেশি ভালো। সো এখানে আমি লিঙ্কটা পেস্ট আপ করে দিলাম, তারপর এই দুটো আমি টিক চিহ্ন দিব, তারপর অ্যাপ্লাই ক্লিক করলাম। তো এই হচ্ছে মূলত বিষয়। এখন আমরা যে কাজটা করবো, এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমরা শুধু এখানে পাবলিশ করে দেবো। এই যে দেখেন ডান পাশে উপরে পাবলিশ, এখানে ক্লিক ক্লিক করলাম, তারপরে কনফার্মে ক্লিক করলাম। তো এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এখন আমরা যদি একটু দেখি কেমন হয়েছে, সো ভিউয়ে ক্লিক করব, তাহলে মানুষ কিভাবে দেখবে দেখেন, এই যে এখানে এইভাবে দেখবে। দেখার পরে যখন এন্টার টু আর্ন মানি এখানে যদি একটা ক্লিক করে তাহলে একটা বিজ্ঞাপন শো হবে। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন একটা বিজ্ঞাপন কিন্তু এখানে শো হয়ে গেছে। দেখছেন, মানুষ যখন এন্টার টু আর্ন মানিতে ক্লিক করবে তখন কিন্তু একটা বিজ্ঞাপন শো হবে। এই ক্লিকের কারণে মূলত আপনার আর্নিং হবে। এখন যে কাজটা করতে হবে, আমাদের ফেসবুকে চলে যেতে হবে। আমাদের ফেসবুকে চলে যাব। সো আমরা ফেসবুকে চলে গেলাম। এখন আমরা যে কাজটা করব, আমরা তো এটাকে মার্কেটিং করতে হবে, তাই না? আমরা এটাকে মার্কেটিং। এখন এখন যে কাজটা করতে হবে, এখন আমরা এই যে সার্চ ফেসবুক, এই সার্চ ফেসবুকে আপনার লিখতে হবে make money money online, make money online, make money online লিখে আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পরে এখন আরেকটা কথা আছে, হ্যাঁ make money online লিখলেন, তারপর এখানে যে গ্রুপে যাব, গ্রুপে যাওয়ার পরে এখন আমরা যেহেতু U S A, United Kingdom, Canada, Russia ওই সব দেশকে টার্গেট করব হাই সি হাই সিপিএম এর জন্য। সো আমরা এখন লোকেশন সিলেক্ট করব। এই যে এখানে দেখেন সিটি আছে, এখানে একটা ক্লিক করবেন, এখানে লেখেন আপনি সাপোজ ধরেন ইউনাইটেড ইউনাইটেড স্টেট, আচ্ছা ইউনাইটেড স্টেট, এই যে ইউনাইটেড কিংডম আসছে, লন্ডন, ইউনাইটেড কিংডম, আমরা এটা সিলেক্ট করলাম। আর এখানে আমরা পাবলিক গ্রুপটাকে অন করে দিব। এখন যতগুলা গ্রুপ আছে সবগুলা কি কিন্তু আপনার পাবলিক গ্রুপ। এখন আসেন আমরা এই দুইটা গ্রুপে আমি অলরেডি জয়েন আসছিলাম, তো আমি এখন আমি আরেকটাতে জয়েন হবো। এটার মধ্যে আছে দুই হাজার উপরে মেম্বার, তো এখানে আছে, যাই হোক অনেকগুলো মেম্বার আছে এখানে। সো আপনি প্রত্যেকটার মধ্যে আগে জয়েন হবে। সো আমি এটার মধ্যে জয়েন হইলাম। জয়েন হওয়ার পরে এখন আমি যে কাজটা করব, আমি এই যে রাইট সামথিং এখানে আমি একটা ক্লিক করব, করলাম। রাইট সামথিং এ ক্লিক করার পরে এখন এই যে একটু আগে আমরা যে একটা লিঙ্ক আপ পাইলাম, লিঙ্ক পাইলাম, এই যে আমরা যদি এটাকে একটু ভিউ করি, আবারও ভিউ করি, তাহলে এই যে উপরে যে লিঙ্কটা আমি পাইলাম এটা কিন্তু এই পোস্টের লিঙ্ক। সো এই পোস্টের লিঙ্কটা আমি কপি করব। কপি করার পরে এখন যে কাজটা করতে হবে, আপনাকে যাইতে হবে T I N Y tiny U R L, এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই লিঙ্কটা আর কি শর্ট করে নিব, ঠিক আছে। এই লিঙ্কটা আমি শর্ট করে নিচ্ছি। শর্ট করে নেওয়ার পর এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, ওকে ফাইন। তারপর এখানে শর্ট এন্ড ইউআরএল, হ্যাঁ এই যে দেখেন এখন শর্ট এন্ড ইউআরএল এই অনেক ছোট হয়ে গেছে। এই লিঙ্কটা আমাদের এখন লাগবে। তো এখন যে কাজটা করতে হবে, আমরা এখানে আসলাম। এখানে আসার পরে আমরা পিকচারটা আগে আপলোড করব। পিকচারটা পিকচারটা আমরা আপলোড নাও করতে পারি, অথবা সরাসরি আপনি এই লিঙ্কটা এখানে কপি করেন। কপি করলাম, তারপরে ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পরে এখানে এটা পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করে দেওয়ার পরে এখন কিন্তু পিকচারটা সহকারে আমি এটা আমি একটু উঠা কাইটা দিচ্ছি। এখন পিকচারটা আমি আপলোড করে দিব এখানে। এই যে পিকচারটা আমি আপলোড করে দিলাম। এখন দেখা গেছে যে এখানে আমরা একটা কিছু লিখবো, enter enter to earn money, okay. তারপরে আমি এই চিহ্নটা দিয়ে আমি বুঝাইলাম যে এই এই লিঙ্কে ক্লিক করতে হবে, ওকে, এটাই বুঝাইলাম। তারপর আমি পোস্ট করে দেবো। এখন পোস্ট করে দিলে অনেকগুলা গ্রুপ আছে কি লিঙ্ক অ্যাকসেপ্ট করে না। সো এখানে একটা বুদ্ধি আছে, দেখেন এখানে দেখেন এখানে কিন্তু অ্যাপ্রুভালের জন্য আমাকে ওয়েট করতে হবে। সো অ্যাপ্রুভালটা এখন আমরা কিভাবে নেব, ওই একটা বুদ্ধি কাটাই। আমরা এখানে আরেকটা ক্লিক করব। এখানে আমি শুধু আগে অ্যাপ্রুভাল নিব, কোনো লিঙ্ক আগে দেব না। So enter to earn money, তারপরে আমি শুধু পোস্টটা আমি এখানে আপলোড করব, লিঙ্কটা এখন দিব না, পোস্ট।
আচ্ছা, এটাও এখনো অ্যাপ্রুভাল আছে। আমরা অন্য একটা গ্রুপে যাই, দেখি কি বলে। আমরা এই গ্রুপটাতে জয়েন হই, এই এটার ভিতরে যাই, তারপরে এখানে আমরা রাইট সামথিং এ ক্লিক করলাম। এখানে আমরা ওই আমাদের যে লিঙ্কটা আছে ওটা পেস্ট করে দিচ্ছি, আর আমরা এখানে আমরা ওই পিকচারটা আমি আপলোড করে দিচ্ছি। তারপরে এখানে আমরা লিখবো enter enter to earn money. Okay, এটা দেওয়ার পরে আমি পোস্ট করে দেবো। অনেকগুলা গ্রুপ আছে যে সাথে সাথে অ্যাপ্রুভ করে, আবার কিছু কিছু গ্রুপ আছে অ্যাডমিনের জন্য বসে থাকতে হয় আমাদের। সো এটাও দেখেন সমস্যা। সো এখন আপনারা যে কাজটা করবেন, এটাও কিন্তু এখনো অ্যাপ্রুভ করে না, এটা অ্যাডমিন অ্যাপ্রুভাল করলে তারপরে দেখা গেছে এটা পাবলিসিটি হবে, পাবলিক হবে। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা গ্রুপে জয়েন হওয়ার পরে আপনারা দেখবেন যে কোন গ্রুপে দ্রুত আপনার এই অ্যাপ্রুভাল দেয়, সাথে সাথে অ্যাপ্রুভাল দেয়, ওইসব গ্রুপে আপনারা জয়েন হবেন। আমি লাস্ট আরেকটা দেখতেছি, জয়েনে এটা তো ক্লিক করলাম, ভিজিটে ক্লিক করলাম। এখন যে কাজটা করতে হবে, আমরা রাইট সামথিং এখানে আমরা একটা ক্লিক করে আমি ওই লিঙ্কটা পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করলে অনেক সময় দেয় না, আমি এটা একটু এখন দিব না, আমি শুধু লিখবো এন্টার টু আর্ন মানি। তারপর ওই পিকটা আমি একটু আপলোড করে দিব এখান থেকে, আপলোড পোস্ট, দেখি এটা অ্যাপ্রুভ করে কিনা। অ্যাপ্রুভ করে অনেকগুলো প্রুফ, দেখেন এটাও ঠিক সেম সমস্যা। যাই হোক, আশা করি আপনারা বুঝছেন। এখন আপনারা যে কাজটা করতে হবে, আপনারা আগে পাবলিক গ্রুপগুলোতে জয়েন হওয়ার সময় পোস্ট করে দেখবেন যে, যেমন এই পোস্টটা আমি এখানে করলাম, এখানে যেহেতু অ্যাপ্রুভ করে নাই, সো আমি এই গ্রুপ থেকে বের হয়ে যাব। সো আমি এখান থেকে এই যে লিভ গ্রুপ, আমি এখান থেকে লিভ নিয়ে নিলাম, দরকার নাই আমার এই গ্রুপ, ঠিক আছে। এরকম হাজার হাজার লাখ লাখ গ্রুপ আছে যেগুলোতে ওটু অ্যাপ্রুভাল আছে, ওই বিদেশি আপনার কানাডা, রাশিয়া, হ্যাঁ, ইউএসএ, ইউএস, ইউনাইটেড কিংডম, ওই সব দেশের অনেক অনেক আপনার কি আছে আপনার এই গ্রুপ আছে, পাবলিক গ্রুপ। যেমন গতকালকে আমি যখন মার্কেটিং করলাম, আমি কানাডার অনেকগুলা গ্রুপে জয়েন হয়েছি, সাথে সাথে আমাকে অ্যাপ্রুভ দিছে। কিন্তু এইসব গ্রুপে দেখা গেছে যে একটু লেট করে ওরা অ্যাডমিন অ্যাপ্রুভাল দিলে তারপর আপনার এখানে পোস্টটা অ্যাপ্রুভ হবে। সো যাই হোক, ভিডিওটা এই ছিল। এবং আপনারা অ্যাডস্টারাতে অ্যাকাউন্ট কিভাবে করবেন, এরকম এই লিঙ্কটা আমি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দিব। ওই লিঙ্কে রেফারেল রেফারেল লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি এই অ্যাডস্টারা অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। সো আমি লিঙ্কটা ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া দিব, যেখানে আপনারা একটু খুঁজবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আমরা আরো অনেক টেকনিক আছে, আমি যতগুলো জানি ইনশাল্লাহ ডে বাই ডে ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে।